আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে একটি কথা না বললেই নয়, জনাব ভিপি নুরুল হক নূর, যিনি একসময় ছাত্রলীগের মায়ের খেতে খেতে নেতা হয়েছেন এবং ওনাকে অনেক মানুষ বিভিন্ন সময় সহযোগিতা করেছে। আজকে ভিপি নূর একজন প্রতাপশালী মানুষ, অনেক একসময় তার কিচ্ছুই ছিল না, সবাই সহযোগিতা করেছে। একজন নীতিবান ও আদর্শবান মানুষ, যারা অনেকে ভাবত তার সেই নীতি থেকে উনি অনেক সরে গেছেন, তার এই জন্য উনি সবাই অনেকে তাকে বিকাশ নূর বলে ডাকে। আজকে তিনি এমন উদ্ধত্তপূর্ণ কথা বললেন, যারা একসময় তাকে সাপোর্ট করেছে আজকে তাদেরকেই ইউটিউবার বানিয়ে দিয়েছেন। তো দেখুন ভিডিওটি, আশা করি আপনারা বুঝতে পারবেন রাজনীতিতে চরিত্র মানুষের যে পরিবর্তন হয় এবং মানুষের নীতি আদর্শ বিবর্জিত যখন টাকার কাছে হেরে যায় তখন এসব কথা বলতেই পারে যে মানুষের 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 নীতি নৈতিকতা যখন হারিয়ে যায়, বিবর্জিত হয়, তখনই মানুষ এসব বলে। দেখুন ভিডিওটি।
দু তিনজন ইউটিউবার, এদেরকে আমি বলি ইউটিউবার কাল্ট, মানে এদেরকে একটা কাল্ট হিসেবে তৈরি করেছেন যে তারা একটা পীর, তারা বলবে আর তাদের কিছু ফ্যান ফলোয়াররা এগুলো ঝাঁপাই পড়বে। যেমন প্রথম আলোর সামনে গরু জবাই প্রথম ঘেরাও কর্মসূচি দিয়েছিল, ফলোয়ার মিলিয়ন মিলিয়ন, কিন্তু ওইখানে হাজার খানেক লোকও যায় নাই, শ না পঞ্চাশ ষাট জন এক দেড়শো ছেলে পেলে গিয়েছিল। তো এই ধরনের একটা বিশৃঙ্খলা এবং উস্কানি কিছু ইউটিউবাররা তৈরি করতেছে। এমনকি তারা উপদেষ্টা হিসেবে এই গভর্নমেন্টকে, গভর্নমেন্টের মধ্যে উপদেষ্টা হিসেবে লোক ঢুকায় যে গভর্নমেন্টকে নাহলে জয় বাংলা করে দেবে, এই সমস্ত হুমকি দিয়ে উপদেষ্টাদেরকে দিয়ে। তাহলে একটা গভর্নমেন্ট যদি ইউটিউবারের কারণে যদি উপদেষ্টা নেয় একজনকে যে না সে ভালো তাকে নিতে হবে, নিচে বিভিন্ন ব্যবসায়ীর কাছে ফোন দেয় যে আপনার অফিসের সামনে বুলডোজার পাঠানো হবে, আমাদের অমুক লোক তাকে ফান্ড করেন, মিডিয়া হাউসে ফোন দেয় যে আমাদের এই নিউজ প্রচার করবেন, অমুককে টকশোতে ডাকবেন না। এবং ওই যে আপনার আরো কিছু বিশৃঙ্খলা সাকিবে যেটা বললেন যে, এবং রুমিন আপা ওই যে একটা মেয়েকে এইভাবে লাথি দিল, পুলিশ সাথে সাথে অ্যাকশন নিয়ে গ্রেপ্তার করার দরকার।
তো আপনারা তো দেখতে পারলেন, দেখতে পাচ্ছেন ভিপি নুরুল হক নূর কাকে ইঙ্গিত করে বলছে। উনি সম্ভবত পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস, সাংবাদিক ইলিয়াস হোসেন এবং কনক চারুয়াকে মিন করছে। তো আমি বলবো ভিপি নূর, তুমি তুমি যে আগাইছো না, এটা কিন্তু তোমার জন্য বেশ ভালো না। তুমি আজকে ভিপি নূর হয়ে ওঠার পিছনে এদের অনেক সহযোগিতা আছে। আর এই যে বিপ্লব গণ অভ্যুত্থান সংগঠিত হলো, মানুষকে একত্রিত কারা করেছে? অনলাইন যারা অনলাইনে যারা কন্টিনিউ শেখ হাসিনার বিপক্ষে কথা বলেছে, মানুষকে শেখ হাসিনার বিপক্ষে কথা বলে বলে মানুষকে অনুপ্রাণিত করেছে গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করা। একদিনে তো আর হয় নাই। বিএনপি আন্দোলন করেছে, আমরা তো দেখেছি টোয়েন্টি আঠাইশ October two thousand twenty three twenty eight October twenty twenty থ্রিতে বিশাল জনসভা হয়েছিল, কিন্তু দশ মিনিটে শেখ হাসিনার পুলিশ বাহিনীর কাছে ওরা পালিয়ে গেছে। ওদের নেতারা প্রথমে পালিয়েছে, কিন্তু নেতারা হয়তো ভীতু ছিল, তারা চাইলে কিন্তু এই যে এই ওই দিনেই সারা ঢাকা শহর দখল করতে পারতো, কিন্তু নেতাদের নীতি নির্ধারণ ভুল ছিল বলেই তারা বারবার মার মার খেয়েছে আন্দোলনে। তো ভিপি নুর কথা বলতে হলে একটু বুঝে শুনে বলো। তুমি হয়তো খপ্পরে পড়েছো, কারো খপ্পরে পড়েছো, পরে এইসব কথাবার্তা বলতেছো। ধন্যবাদ সবাইকে।